প্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। Babita Mandal Vlog-এর ছোট্ট একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করতেছি। তো মাঝে সাঝে সকালবেলা বা সন্ধ্যার দিক, মানে সন্ধ্যার আগে বিকালবেলা মানে আকাশটা দেখতে ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে আমি সবসময় শেয়ার করি। তো চারপাশটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এত পরিমাণে রোদ উঠেছে, তোমরা জানোই, অনেক আগে কিন্তু শুনেছিলাম যে দুর্গাপূজার সময় নাকি বৃষ্টি হবে, কিন্তু বিশ্বাস করো আমাদের এখানে বৃষ্টির কোনো নামগন্ধ বলতেই নেই। আর মনে হচ্ছে না যে বৃষ্টি হবে। তো কলকাতার দিকে কিন্তু আমরা মোবাইলে দেখেছি, মানে খবরে, তো অনেক হাঁটু জল, কোমর অবধি জল পর্যন্ত হয়েছে বন্যার মতো। তো আমাদের এদিকে কিন্তু বৃষ্টি নেই। তো জানি না, কেবলই আজকে কিন্তু পুজো শুরু, আজকে হচ্ছে পঞ্চমী, সবাইকে মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। তো ইচ্ছা আছে এই যে দেখো সারাদিনে কাজকর্ম সেরে একবারে মানে আমাদের বাড়ি পাড়ায় আর কি পুজো হচ্ছে, এটাও কিন্তু আমাদের বাড়ির পাশে। তো এখানে আগে পুজো হতো, এখন আমাদের পাড়াতেও পুজো হয়। তো এটা হচ্ছে আমাদের জলপাইগুড়ি আসাম মোড়ের প্যান্ডেল পুজো। তো প্রথমে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো ভিতরেও কিন্তু ঢুকে গেলাম আস্তে আস্তে করে। তো আবারও আসবো এখানে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে এত ভিড়, পঞ্চমীর দিনেও কিন্তু মোটামুটি ভালো ভিড় ছিল। আর এত সুন্দর লাগতেছে না, আমি তো ঢুকেই প্রথমে ওয়াও হয়ে গেছি। মানে পুরো প্যান্ডেলটা একদম শাপলা ফুলের মতো, মানে শাপলা ফুলের ডিজাইন ছিল ফুল দিয়ে। দেখো তোমরা, মানে চারপাশে আরও অনেক ফুল আছে, শাপলা ফুল, তো মনে হচ্ছে একদম ফুটন্ত, মানে জ্যান্ত শাপলা ফুল এরকম। আর রাজদীপ কিন্তু এখানে মণ্ডপেই ছিল, আর মাকেও কিন্তু দর্শন করে নাও তোমরা সবাই সাথে সাথে। আর মায়ের যে মুখটা, মানে মুখটা ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। শুধু এটা বলে না, কারণ মা তো মাই হয় বলো, মায়ের মুখ তো একই রকম হয়, কিন্তু মানে ঠাকুর যে বানায় মানে প্রতিমাগুলো, সেগুলো একটু অন্যরকম রকমের হয়, অন্য রকমের। তো এই দেখো চারপাশেও মনে হচ্ছে জীবন্ত শাপলা ফুল। তো রাজদীপের বাবা আসছে, আর আমি দেখো রণদীপ, আমি আর রাজদীপ তো আগেই এখানে চলে এসেছে। তো ভাবলাম আজকে কোথাও যাব না, এই আসাম মোড়েই কিন্তু থাকবো। এই দেখো ফুলগুলো, যে বললাম তোমাদের, ফুলগুলোকে দেখো মনে হচ্ছে না জীবন্ত, মানে জীবন্ত ফুলের মতো লাগতেছে, এত ভালো লাগতেছে না। আর এত সুন্দর জায়গায় থাকবো, ছবি তুলবো না তাই কখনো হয় বলো? তো এখানে কিন্তু যে কোনো মণ্ডপে গেলেই কিন্তু আগে আমরা মোবাইল দিয়ে সুযোগ খুঁজি যে কীভাবে ছবি তুলবো, কোথায় দাঁড়িয়ে। তো তেমনভাবে কিন্তু আমরাও তুলে নিলাম। আর যেহেতু আজকে ভিড় ছিল মোটামুটি, কিন্তু অতটাও না। আর বাইরে বের হয়ে দেখো এখানে ভেলপুরি ছিল, তো ভেলপুরি নিয়ে নিলাম এক প্লেট করে। আর রণদীপ খাবে না, ঝাল লেগে গেছে, তো আইসক্রিম খাবে বলে মুখটা কীরকম করতেছে বলো। তো চলো আমরা ভেলপুরি খাইয়ে আর রণদীপকে আইসক্রিম খাইয়ে তারপরে এখানে একটু অনুষ্ঠান দেখতেছি আমরা। তো সেখানে সাংস্কৃতিক মানে শারদীয় সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, বাচ্চারা আজকে নাচ করতেছে। তো কালকে মানে প্রতিদিনই হবে পুজো অবধি, নবমী অবধি কিন্তু এখানে অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান। আর দেখো আজকে ছোট ছোট মেয়েগুলো কিন্তু নাচ করতেছে, ভীষণ ভালো লাগতেছে। আর ঠাকুর দেখে বার হয়ে এসে আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো যে কটা চেয়ার ছিল সবাই বসে গেছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বলো। আর দাঁড়িয়ে থাকতে তো ভীষণ মানে জানোই তো লোকজনের মাঝে কিন্তু দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না। হ্যাঁ, তো যাই হোক আমিও সুযোগ <laughs> বুঝেইছিলাম, তারপরে চেয়ার পাই কিন্তু চেয়ারেও বসে গেছি আমি। আর এখানে দেখো রণদীপ তো জানোই তো বাচ্চারা কি, ওরা ঘুরবে ফিরবে খাবে, এটাই কিন্তু ওদের আনন্দ। ওকে অনেকভাবে বোঝাচ্ছি আমি। তো ওই আধা ঘন্টা এক ঘন্টার মতো ছিলাম ওখানে বসে। আর ও তো ওর বাবা পিছনে দাঁড়িয়েই ছিল বসবে না বলে। আর ও একবার বাবার কাছে যায়, একবার আমার কাছে আসে, একবার বাবার কাছে যায়, একবার আমার কাছে আসে। তো কত লোক এখানে বসে আছে। যেহেতু আজকে ওই যে বললাম পঞ্চমী, তো কালকে সপ্তমী থেকে দূরে মানে দূরে যাব, সপ্তমী অষ্টমী নবমী 3 দিনেই ঘুরবো। আজকে ধরে 4 দিন, 4 দিনেই ঘুরবো। তো এই যে দেখো মা আমাদের মাঝে চলে এসেছে, বিরাজমান করতেছে। আর এই কটা দিনই তো বলো মার সাথে না থাকলে হয়। তো টাটা গাইস।